Welcome to my new blog. আর আজকে কিন্তু বলেছিলাম আমরা নিউ যে ব্লগটা করব সেটা থাকবে বড় যে গাড়িগুলো ছিল সেটা নিয়ে কিন্তু আজকে ব্লগটা করবো, এবং এটা প্রাইসটা কি থাকবে এবং কি কি মডেল কিন্তু আছে সব কিন্তু আমি ভিউয়ার্স দেখাবো। আর যারা মোটামুটি চাচ্ছেন যে Die-Cast গাড়িগুলো কালেক্ট করবেন তারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনার ভিডিওটা পছন্দ হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমাদের কাছে যে গাড়িগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল গাড়ি এবং যারা Die-Cast কালেক্ট করে তারা কিন্তু এই গাড়ি খুবই পছন্দ করে। এবং আজকে বেসিক্যালি এটা প্রাইস কোনটা কি থাকবে এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ নতুন যারা অনেকে আছে যারা নতুন Die-Cast কালেক্ট করতে চাচ্ছে কিন্তু কোথা থেকে পারচেস করবে হয়তো খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা কিভাবে আসতে হবে আমি সেটাও কিন্তু বলে দেবো ভিউয়ার্স। এবং এটা পারচেস করতে হলে কিন্তু আপনাকে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে। পাঁচশো টাকা বুকিং মানি দিলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় কিন্তু পেয়ে যাবেন, আর বাকিটা বেসিক্যালি হাতে পাবে, তারপর কিন্তু বুঝায় দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া আমার হাতে যে গাড়িটা আছে অলরেডি ল্যাম্বরগিনি সিরিজ, আর এটা কিন্তু অলরেডি এখানে দেখেন ল্যাম্বরগিনিটা কিন্তু পুরো বেন্ডিং করা, কিন্তু এটা ল্যাম্বরগিনি গাড়িটা থাকবে। এবং এটা কিন্তু বনেটটা খুলবে, দরজাগুলো খুলবে, প্লাস এটা কিন্তু আপনারা দেখেন ব্যাক ডালাটাও কিন্তু খুলবে। এবং খুবই চমৎকার একটা ল্যাম্বরগিনি সিরিজ। এই গাড়িটা কিন্তু কালারও থাকবে আমাদের করে দুইটা বা তিনটা, আমরা জাস্ট ভিডিওতে একটা করে দেখা দিচ্ছি, কিন্তু বেসিক্যালি প্রতিটা গাড়ির কিন্তু আপনার কালার থাকবে, দুইটা থেকে তিনটা করে কালার থাকবে। ল্যাম্বরগিনির প্রাইসটা নিয়ে নিচ্ছি অনলি তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার একটা ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছে। আর এরপরে যেটা থাকবে আপনার রোলস রয়েস, এই দেখেন রোলস রয়েসটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, অনেক বিগ সাইজের, মানে এটা আপনার one point twenty four scale যেটা বলা হয়, এগুলো ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর স্কেলের গাড়ি। এবং এটাও কিন্তু সেম দরজাগুলো খুলবে একদম রিয়েল। দেখেন এটা কিন্তু দরজাটা যেরকম রিয়েল গাড়ির মতো হয় সেম এটাও খুলবে এভাবে, প্লাস এটাও খুলবে, প্লাস এখানে কিন্তু আপনার বনেটও খুলবে, এই দেখেন। এবং এখানে কিন্তু আপনার অরিজিনাল যে লোগো, এই দেখেন রোলস যে সেই লোগোটা কিন্তু থাকবে। প্লাস এটা কিন্তু আবার এই যে পিছনে এটাও কিন্তু ব্যাক ডালাটা খুলবে, প্লাস ব্যাক ডালার পিছনে কিন্তু সিটও থাকবে, সামনের দিকে আনতে পারবেন। কত সুন্দর এবং কত চমৎকার একটা বিয়ার্স গাড়ি এটা, এত সুন্দর একটা প্রিমিয়াম গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলেই কিন্তু এত রিয়েল একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু আপনার লাইট প্লাস সাউন্ড থাকবে, এটার মধ্যে কিন্তু আপনার লাইটিং আছে, লক করা আছে বেসিক্যালি, এই জন্য আমি দেখাতে পারলাম না। কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার লাইটিং প্লাস মিউজিক থাকবে। এবং এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে তিনটা, একটা কালার থাকবে আপনার হোয়াইট, একটা ব্ল্যাক এবং একটা রেড, তিনটা কালারে কিন্তু বেসিক্যালি আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরপরে যেটা দেখাবো আপনার, এই দেখেন বিএমডাব্লিউ, এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, এত সুন্দর গাড়ি এবং ফিনিশিংটা দেখেন, আবার এখানে কিন্তু স্প্রিংও আছে, খুবই রিয়েলিস্টিক, মানে আপনি এক জায়গায় যদি জিনিসটা সাজায় রাখেন বা কালেক্ট করে রাখেন খুবই চমৎকার হবে। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এবং এটাও কিন্তু সেম আপনার দরজা খুলবে, প্লাস এখান থেকে ব্যাক ডালাটা খুলবে এবং সামনে থেকে কিন্তু বনেটটাও কিন্তু খুলবে। এই দেখেন এই দেখেন বনেটটা কিন্তু অলরেডি খুলে গেল। প্লাস এখানে কিন্তু আপনার লাইট প্লাস মিউজিক থাকবে এবং লাইট কিন্তু উপরে কিন্তু জ্বলবে। এটা এই দেখেন, এটা কিন্তু উপরে লাইট জ্বলবে। এই দেখেন এটা কিন্তু উপরে এই পাশে দুই পাশে কিন্তু এটা লাইট জ্বলছে, দেখছেন কত সুন্দরভাবে লাইট। এবং এটারও কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবে তিনটা, এবং এটার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে কিন্তু একদম বিগ সাইজের একদম রিয়েল একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে। আর এরপরে দেখাবো হাইয়েস্ট। এই দেখেন হাইয়েস্টটা দেখেন, হাইয়েস্টটা দেখেন খুবই একদম রিয়েল একটা গাড়ি যেরকম হাইয়েস্ট হয় সেম এরকম একটা হাইয়েস্ট গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু আপনার লাইট মিউজিক থাকবে, প্লাস এটা দরজা কিন্তু এটা খুলবে, প্লাস এই পাশে। এবং নিচের যে এগুলো দেখেন এটা কিন্তু আপনার স্প্রিং করবে। এই দেখেন অলরেডি একদম রিয়েল গাড়ি যেরকম হয় এটা কিন্তু একদম স্প্রিং, বুঝছেন? এটা কিন্তু ফুল স্প্রিং, আপনি যে একদম জোরে দিবেন তখনই কিন্তু এটা এখানে স্প্রিং এ লক হয়ে যাবে। এখন কিন্তু লক হয়ে গেল। প্লাস এটা কিন্তু সামনের এই বনেটটাও খুলবে, এই যে সরি এখান থেকেই আছে এটা বনেট খুলে, এই যে রিয়েল গাড়ির মধ্যে কিন্তু দেখেন বনেটটাও খুলে গেল, প্লাস ব্যাক ডালা যেটা এটা কিন্তু খুলবে। আর এই গাড়িটার প্রাইসে কালার থাকবে, সরি এটা কালার থাকবে আমাদের দুইটা, এবং প্রাইস দিয়ে দেবো অনলি তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই Die-Cast গাড়ি, কিন্তু অনেক হেভি একটা গাড়ি, Die-Cast গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে কিন্তু ডিফেন্ডারের বড় সাইজ। এই দেখেন ভাই ডিফেন্ডারের গাড়িটা দেখেন ভাই, এত চমৎকার একটা গাড়ি ভাই, একদম ডিফেন্ডার ব্র্যান্ডিং করে লেখা থাকবে। এবং এটাও কিন্তু সেম আপনার দরজাগুলো খুলবে, সরি বনেটটা খুলবে, আর দরজা চাপটা কিন্তু খুলবে এটারও। দেখেন এই মুহূর্তে ব্ল্যাকের ভিতরে কিন্তু সিলভার কালার একটা শেড দেওয়া আছে, কিন্তু গাড়িটা দেখেন খুবই চমৎকার একটা লুক এবং গাড়ির ফিনিশিংটা দেখেন। এবং এটাও কিন্তু সেম আপনার পিছনে এটাও খুলবে, এই এটা কিন্তু পিছনে বনেট ব্যাগলা কিন্তু সব সবগুলো কিন্তু খুলতে পারবে, খুবই চমৎকার একটা গাড়ি। আর এটার প্রাইসে কিন্তু আমরা সেম দিয়ে দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা ডিফেন্ডার পেয়ে যাচ্ছেন। তারপরে থাকবে আরেকটা ডিজাইন, এই দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি এবং এটাও কিন্তু সেম আপনার দরজাগুলো খুলবে, প্লাস লাইট মিউজিক হবে। এবং এটা হয়ে যায়। আর এটা কিন্তু পিছনে একটা এই দেওয়া আছে যেটা আপনার কাভার লাগানো যাবে, জাস্ট আমি এটা এখন লাগাচ্ছি না। কিন্তু এটাও দেখেন এই সামনে বনেট প্লাস পিছনের ব্যাক ডালা এগুলো কিন্তু সবই খুলবে, রিয়েলিস্টিক। আর এটার মধ্যে কিন্তু কালার থাকবে হলো আমাদের তিনটা করে ভিউয়ার্স, একটা থাকবে জলপাই কালার, একটা থাকবে আপনার হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, তিনটা কালারে কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল। আর এরপরে যেটা থাকবে আরেকটা ডিজাইনে রোলস রয়েস, এই যে রোলস রয়েসের কিন্তু আরেকটা ডিজাইন আপনি পেয়ে যাবেন। এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আপনার রোলস রয়েসের যে লোগো সেটাও কিন্তু আপনার চাকার মধ্যে কিন্তু এটা ব্যান্ডিং করা আছে, রোলস রয়েসের লোগো। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হলো অনলি একুশশো টাকার ভিতরে। দেখেন একুশশো টাকা হলে কিন্তু রোলস রয়েসের একদম নিউ যে এডিশন সেটা কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে এটার লোগোটা কিন্তু এখান থেকে বের হবে। এই দেখেন ভিউয়ার্স, এখন দেখেন যে কত চমৎকার একটা ফিনিশিং এবং খুবই রিয়েলিস্টিক একটা গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকায়। একুশশো টাকা হলেই কিন্তু এই গাড়িটা আপনারা পারচেস করতে পারবেন। আর এরপরে আরো কয়েকটা ডিজাইন আমি দেখা দিচ্ছি। এই আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এই দেখেন দেখছেন, এটার মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি এবং এটাও কিন্তু আপনার সেম পিছনের ব্যাক ডালাটা খুলবে, সামনের বনেটটাও খুলবে, প্লাস দরজা খুলবে। এই দেখেন গাড়িগুলো এখন দেখেন যে জোস, এত সুন্দর একটা গাড়ি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। মাত্র চব্বিশশো টাকা হলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। আর এরপরে যে ডিজাইন থাকবে আরেকটা, ওয়াও, এই দেখেন ভাই অনেক শখ এরকম একটা গাড়ি কবে হবে আমার। দেখছেন এত চমৎকার একটা পাজেরো গাড়ি এবং এত সুন্দর গাড়িগুলো দেখেন, দরজা খুলবে, এই পাশ থেকে খুলবে, প্লাস আবার কিন্তু চাইলে এই দেখেন সামনের বনেট প্লাস পিছনের এরিয়াটা কিন্তু আপনার ওপেন হবে। আর এই গাড়িটার প্রাইস নিয়ে দিচ্ছি অনলি আমরা পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকার ভিতরে কিন্তু এটা বেসিক্যালি কালার থাকে হলো দুইটা করে এবং গাড়িগুলো বিশেষ করে ফিনিশিং গুলো দেখেন বেশ এত চমৎকার ফিনিশিং এবং ফিনিশিং এত ইয়া যে বলার মতো না। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এটা কালার থাকবে হলো আমাদের দুইটা, একটা থাকবে আপনার ব্ল্যাক আর একটা থাকবে হোয়াইট কালার। আর এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এই দেখেন দেখেন ভিউয়ার্স গাড়িগুলো আগে আপনার ফিনিশিং গুলো দেখেন যে কত সুন্দর গাড়ি, দেখেন চাকাগুলো যখন ঘুরবে দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা কিন্তু বনেট খুলবে, প্লাস এটা কিন্তু দরজাগুলো খুলতে পারবে এবং দরজা কিন্তু এটাই এখানে কিন্তু এটা এই দেওয়া থাকবে, এটা কিন্তু লক দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু দরজাটা খোলা যাবে সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু সামনের বনেটটাও খুলবে। এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা। ভিউয়ার্স এত সুন্দর ভাবা যায়, এত সুন্দর গাড়িটা আপনি তেইশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যেও কিন্তু কালার থাকবে আমাদের। আর এছাড়া আরেকটা ডিজাইন দেখাবো একটু জিপ টাইপের যারা চাচ্ছেন, এই যে এটা কিন্তু মোটামুটি চাচ্ছেন যারা একটু মনস্টারের ভিতরে মেটাল বডি জিপ, তাদের জন্য কিন্তু থাকবে এটা। আর এটা প্রাইস দিয়ে দেবো অনলি সতেরোশো টাকায়। সতেরোশো টাকা হলে কিন্তু মনস্টারের জিপটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে থাকবে আরেকটা জিপ, এই দেখেন। আর এটার মধ্যে কিন্তু বাচ্চারা চাইলে ছোটখাটো গাড়ি ক্যারি করতে পারবে, প্লাস এটার মধ্যে কিন্তু লাইট প্লাস মিউজিক এবং বনেট সম্পূর্ণ কিন্তু খুলবে ভিউয়ার্স। আর এটা প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকায়। সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাবেন। আর এছাড়া ভিউয়ার্স কিন্তু আরো নতুন গাড়ি থাকবে, সেটা কিন্তু আবার নেক্সট আরেকটা পার্ট থাকবে, সেই পার্টে কিন্তু আপনারা গাড়ি কিন্তু আরো চমৎকার, এখানে কিন্তু আরো অনেক গাড়ি আমাদের কাছে কিন্তু ডাইকাস্ট গাড়ি ভিউয়ার্স, তো এই পাশে কিন্তু আমাদের ডাইকাস্টের অনেক গাড়ি কালেকশন আছে, কারণ এক ভিডিওতে কিন্তু আমরা সব দেখে শেষ করতে পারবো না ভিউয়ার্স। আর অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটার সাথে থাকতে হবে, আহ নতুন একটা ভিডিও দেখতে হলে কিন্তু। আর এছাড়া যারা মোটামুটি চাচ্ছেন যে পারচেস করবেন ঘরে বসে, তারা কিন্তু পাঁচশো টাকা বুকিং মানি দিলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে নিতে চান, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস ছিল ঢাকা Hatirpool Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। আর অবশ্যই ইস্টার্ন প্লাজার সাথে প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের সাথে থাকুন এরকম নতুন নতুন ডাইকাস্ট গাড়ি কেনার জন্য। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।